তো নমস্কার বন্ধুরা, সকালে কেমন আছেন? সবাইকে দুর্গাপূজার শুভেচ্ছা। তো আজকে হলো ষষ্ঠী। তো এই যে মেয়ে আর পোলারে নিয়ে যাবেন হচ্ছি মির্জাপুর মার্কেটে। তো জুতা কিনবার আছে, মেয়ের কিছু কসমেটিক্সের জিনিস কিনবো, তারপর আরও কেনাকাটা আছে। তো চলেন আমাদের সাথে মির্জাপুর দিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসি, ঠাকুরও দেখুন একটু। তো আজকের আবহাওয়াটা একেবারে মেঘলা মেঘলা। ওই যে একটা বিমান যাবেন হচ্ছে। তো অটোর নাকি অপেক্ষা নইছি, অটো তো বান বিছরাইলে পাওয়া যাবো না, এমনিতে কত গাড়ি যায়। আজকে হইলো আকাশটা ভালোই দেওয়া যাবে, কিন্তু মেঘলা মেঘলা। সকালবেলা থেকে গুড়ি গুড়ি পড়লো বৃষ্টি, এখন আবার নেই। তো কর্তামশাই হয়ে গেছে মির্জাপুর, মানে পূজা হইলে তো আমাকে গ্রামাঞ্চলে ফল ফলানি দেওয়ার লাগে, পূজা বাড়ি মানে ভোগের জিনিস দেওয়ার লাগে, তো ওগুলাই আনবার গেছে।
রেসিং গাড়ি না, রেসিং সাইকেল।
তা আমরাও বেশি সময় থাকুম না, তাড়াতাড়ি আবার না ও গরু বাছুর রেখে তো যাওন, সবটি মানুষ যাওন সমস্যা। তখন অটোটা এখন তো সময় পামু। আমাকে মন্দিরের যে দোপাশ দিয়ে হইলো পুল, মানে এই পুল দিয়ে হইলো এই পাড়া গাইতে সুবিধা, মানে এই পাড়ার উপর দাহন লাগে না, এই যে মন্দিরের ওই পাশে যে পাড়া আছে ওই পাড়ার উপর দাহন লাগে না এমনিকে। আর আমরা আবার ওই যে ওই পুল দিয়ে আহি, তো এমনিকে হইলো দু পাশেই দিয়া পুল। তো জল তো খালি বারবারই নিয়েছে, বাড়তে বাড়তে মানে সড়কেই উঠে নাকি। তবে আজকে একটু গরম কম আছে, প্রতিদিন যে গরম থাকে, রোদও যেরকম গরমও একেবারে। কি রে কত সময় অপেক্ষা করবি আর?
তুমি আর আগে পাঁচটা গাড়ি গেল।
পাঁচটা গাড়ি গেল, গেলে কি করবো আমি? ওই যাবার তোর দিদি কল দিছে, কল দিবেন নাকি কইছি, ওই যে বুড়ি অসুখ পেটে বেদনা বলে এদিকে কল দিয়ে দিলাম তোর মাসিরে, সোনালির মাইরে, তাইতে দেরি হইলো।
কোন দিদি? ও দেখলাম, হ্যাঁ।
কথা কলে মুজে এফেন্সি এটা অটো। তো ওই যে আইসে একটা অটো দেখা যায়।
জায়গা
হুম
জায়গা নেই।
এমনি তোর জামা রক্ষণ।
কালা না, এই যে কালা ভালো নাকি তোর? এই কালার ভালো নাকি? হ্যাঁ সুন্দর না এই কালার? এটাই নি, কালা কালার এটাই ভালো, তাই না? জানো আর কি? হ্যাঁ আর কি আর কি কিনবি?
কারা
ছেলের কিনা হয়ে গেল, এখন খালি তোর বোনুর কি কি কিনবো এটা ন, তাই না? হ্যাঁ খাবি না কে?
ভিতরে
না যাই, এই যে এই পাশে না, এই যে দে এই পাশে। হ এই তুই যে সুযোগ তুই মার দাস না। কি দেখবি, কোনটা দেখবি? কো দে লিস্টি দে, দে আমার কাছে দে।
নাম দিয়া লাগবো না।
ড্যান্সে
হ্যাঁ, শুক্রবারে
ছুটি হয়েছে শুক্রবারে, দে দে দে
লিপস্টিকের কেমন
নে, তোর যেটা ভালো নাকি সেটাই নে। আকরা মাকড়া নিবি না এমন।
এডি কি এডি এডি এডি
তো এই যে সামনে হলো আমাদের মির্জাপুরের কালী মন্দির, তো এখানে একটু ঠাকুরটা আপনাদের দর্শন করে নিয়ে যাই। এই যে, তো এই হলো আমাদের মির্জাপুরের প্রতিমা। এখন তো দিনের বেলায় নাকি লাইটিং নেই, লাইট থাকলে অনেক সুন্দর দেখা যেত, তাই না?
হুম,
অনেক সুন্দর কারো কাজ করছে
দশ টাকা আছে না?
আছে।
দাঁড়াও,
এটা হলো মানে এই কালী মা, তার এইটুকু হলো সব সময় থাকে। আর এটা নতুন করে করা হয়েছে, এটা শুধু পূজা উপলক্ষে এইটুকু মণ্ডপ সাজানো হয়েছে, আর এমনিতেও এগুলা সব সময় একেবারে থাকে। অনেক সুন্দর এই মন্দিরটা।
দিলাম।
দে দে দে, এই সমস্ত জায়গায় এলে কি যাবার মন নয়, মনে হয় সব সময় এই জায়গায় থাকি খালি। সমস্ত জায়গায় এলে মনে হয় স্বর্গের স্বর্গের মধ্যে বাস করবানছি এরকম মনে হয়। তো এই যে পুরা মন্দির এখানে তো সম্পূর্ণ কারো কাজ করা আছে আর লাইটিং করা আছে, একেবারে এই রাস্তাটা পুরোটাই লাইটিং করা, কিন্তু এখন তো দিনের বেলা এই কারণে বোঝা যাবে না, নাই অনেক সুন্দর দেখা যাবে সন্ধ্যাবেলায়। তো আমরা তো সন্ধ্যাবেলা পর্যন্ত থাকুম না, যদি সম্ভব হয় তাহলে আবার পরে আসবো, এখন বাড়তে যাই কেনে। এই তো আমার চিনলেন বাবা এত জায়গায় কে।
ওই আরে খালি ইমান আজকে লসে ইমান আজকে
তো এটা হলো আমাকে বাড়ি গেতে মির্জাপুরের বংশাই ব্রিজ, নদী ভর্তি জল,
ওয়ারিশি সম্পত্তি নে হায় হায় ভেজা মেডিকেল গেলে কিনে আনিতেছে হলো পাঁচজন, আর যারা দিতেছে তারা হলো নয় জন। দুই দিন ধরে ধরে
নদীটা একেবারে টয়টম্বুর খালি জলে ভর্তি হয়েছে।
তাড়াতাড়ি না ওই বিশ্বনাথ দিকে তাড়াতাড়ি
আগে আমরা এই জায়গাতে নৌকা দিয়ে পাড়ি দিয়া ওই মির্জাপুর যান লাগতো, এখন এই ব্রিজ হওয়ার কারণে ব্রিজের উপর দিয়ে যাওয়া যায়, এখন আর রাস্তায় চলাচলের সমস্যা হয় না।
দিকে আর
মন মতন বানায় না এটা। তো বাড়ি হয়ে গেলাম, এই যে দেখি এ পড়ছে এখানে, এই যে চাটানে বইছি, আর এদিকে এই যে বিলার সায়রা মন না গিয়ে ফুর্তি নিয়েছি। গরুটার বানছে তাহলে। তো কি কি আনলাম দেখি নই বের করে লাইছত দেখি। এই হলো ছেলের জুতা, তারপরে ওটা বের কর।
দেখি আয় তোর দি দেখা তাড়াতাড়ি।
রুম করে ডাকছে।
ডাকুক কয় আমাকে নিয়ে কিছু নিয়ে আস নেই। তো এই যে আরেক জোড়া, মানে দুই জোড়া দে। তোর দিকি এডি বের কর না তুই বের করবি না কেনা বের করবো?
দাদা কি কি আনছ?
আমার তো কিছু আনি নাই।
দে
আজকে গেছি খালি মেয়ের নিকে দেওয়া, মেয়ে কি আনছে দেওয়া, আমার দেখে মাথায় রক্ত উঠে দেবো না।
দেছে মাই।
এই জায়গায় সাজবো সাজিনে তার হাই যাই যা ধুইয়াই বোঝে নাই শেষ।
হ্যাঁ তুমি যে এত সাজতে যা, তুমি কি কালা মা? হ্যাঁ
এই যে এটা এটা জান কি কয়, আমি তো নাম জানি না, সব তুই কয়।
আইসা
এটা হলো আই শ্যাডো।
হ্যাঁ
আই শ্যাডো কি করবো ওই তো জানি, চোখে দিব না মুখে দিব কি করবো আমি তো এগুলো চিনি না, আমার কি করলাম
হুম। তারপরে আর কি কও তাড়াতাড়ি। হ্যাঁ দেখি কি যন্ত্র রাখো রাখো একটু দেখাও আমারে ভালো করে,
জল
আই রে এই যে
যে কত রকম কালার আছে তাই কও।
অনেক অনেক আছে, অনেক রকম আছে।
হ্যাঁ আমি তো ওটা দিয়ে ভাবছি যে ল্যাপটপ বান, রঙের ল্যাপটপ নাক জানি।
এই মাস্কারা, আইলাইনার, তারপর কাঁকড়া, এই যে লিপস্টিক সেল
ও তো কিছু কয় না, কোনটার নাম কি তুই ক, তো সে আমি বুঝা হারাম যে কি আনলি।
সেল সেল কালারের লিপস্টিক, এই যে
মা কইতাছে তো
হ্যাঁ
তুই কয় ইংরেজি চিনি না তুই কয়।
এটা ফাউন্ডেশন।
কি?
ফাউন্ডেশন।
হ্যাঁ
এই যে ব্রেসলেট আনলো একটা ব্রেসলেট,
তারপর
কানের দুল, এটা কি
আমি তো তো কিছু না আমি জানি রক্ষা গেছিলি রে।
সেটিং স্প্রে, এটা কি, এটা মেকআপ করার পরে যে ধ্বনি নিবে,
হ্যাঁ হুম
এই যে এইটা কি শেষ তো দেখা যায় দিকে
আচ্ছা আনছ জিনিস ভালো হয়েছে, ওখানে তোমার মায়ের একটু সাজিয়ে দিও বিউটি পার্লার দিও, কোনটা কোন জিনিস দিয়ে সাজাও তুমি।
আমার হাতে দিব।
হ্যাঁ সাজিয়ে দিয়ে পারবে না ভাই? হ্যাঁ তোমার মায়ের আগে সাজাও, তারপরে দেখবো না।
এই জিনিস তেরো হাজার টাকা।
হ্যাঁ
ক্যামেরা বন্ধ করো,
টেয়া মেনসে পাই তো দিয়ে আইলো খালি আর কি। চার পাঁচ হাজার টাকা যদি হাজিরার জিনিস না গে পূজা উপলক্ষে কাপড় চোপড় দিয়ে দাও, কত হাজার টাকা একজনের পিছনে।
খুব ভালো লাগে না? মাথা নষ্ট আমার।
মাথা নষ্ট না, চুল যে কয়টা আচাল হয় কয়টা পরিষ্কার পাকবো।
ঠান্ডার একটা তেল বের করছে,
আর
ঠান্ডার একটা তেল কইছে, হলে তেল আনলে ভালো হইতো, মাথাটা ঠান্ডা করে আনতাম একটু তেল দিয়ে। খালি মেয়ে খালি কইছে দেখে, এ না আমি কইলে শেষ।
আমার জানি কেমন লাগে রে।
জল খাও।
হ্যাঁ।
জল তাই তো ঠান্ডা কিচ্ছু কই না, এখন নীরবে রয়েছে।
হ্যাঁ।
তুই আর কেডা হয়েছে অন খুলিস না না, খাওয়া দাওয়া করে না। তবে আজকের ভিডিওটা পর্যন্ত শেষ দিলাম, আর বেশি বড় করলাম না, এমনিতেই মাথা মাথা গরম।
মেনসে দুর্গা মা সাজাইতেও এত টাকার জিনিস আনে না, আমার মা এই যেটা আনছে।
মা আসবো তাও এমন করো, তোমার মা এটা মাত্র মা, মা ডাক মুখ দিয়ে বেরোই নেই তোমার।
হ্যাঁ, এত টাকা ওই পূর্বারা জিজ্ঞাসা করো প্রতিমা দেখবার যে এত টাকার জিনিস আনছি নি, তাও মায়ের নগে কয়জন কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী, অসুর এগুলাকে সাজাইতেও এত টাকার জিনিস আনে না। একজনের নিয়ে যদি এত টাকার জিনিস, যদি পাঁচজন হইতো তাহলে আমার কত টাকা গেত?
মেয়ে আলে খবর আসাল তোমার।
হ্যাঁ, উপায়টা কি তাই কমায়? হ্যাঁ, বাপের তো কামাই নাই, চাকরি নাই, কিছু নাই, কৃষক
তুই কিছু ক, তুই কিছু ক। তো একজন কালকে কমেন্ট করছে যে দাদা কি করে, তুমি কও কি করো।
কি করে কৃষকের আবার কি কাম? কৃষিকাজ, এটা তার লজ্জার কিছু নাই, যেটা সত্য, সত্য জিনিসের কোনো ধ্বংস নাই।
তো আমাকে হলো
কৃষি কাম করি, একবার খাঁটি কৃষক, এর মধ্যে কোনো ভেজাল নাই। যেটু ভেজাল থাকে অন্য কিছু কাম টাম করলে।
হয়েছে ত্যাগ ত্যাগ কখন হয়েছে, আমি কেটে দেই। তো সবাই ভালো থাকেন, আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাই।